মির্জাপুরের শান্ত পরিবেশ দাঁড়িয়ে থাকা রঘুনাথ ভবনটি যেন কালের সাক্ষী। এর জীর্ণ দেয়ালে কান পাতলে শোনা যায় এক বিলুপ্ত প্রায় যুগের প্রতিধ্বনি। সড়ক পথে মহাখালী বাস টার্মিনাল থেকে কিশোরগঞ্জগামী বাসে উঠে হেলপারকে বলে রাখুন আপনি পাকুন্দিয়া বাজারে নামবেন। পাকুন্দিয়া বাজারে নেমে রিক্সা বা ইজি বাইকে ওঠার সময় বলবেন আপনি মির্জাপুর গ্রামের রঘুনাথ বাবু জমিদার বাড়ি যাবেন। রঘুনাথ ভবনের মুখোমুখি হলে প্রথমেই এর স্থাপত্য শৈলীর দর্শকের দৃষ্টি আকর্ষণ করে। প্রায় এক শতাব্দীর প্রাচীন এই ভবনটি ইউরোপীয় স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এর খিলান, অলঙ্কৃত স্তম্ভ এবং সম্মুখ ভাগের কারুকার্য এক সময়ের জমিদারের নান্দনিকতার বহিঃপ্রকাশ। কিন্তু এই সৌন্দর্যের পাশেই অবস্থান করেছে অবহেলা আর কালের নিষ্ঠুরতার ছাপ। ভবনটির চারপাশে আগাছায় পরিপূর্ণ এবং দেয়ালের পলেস্তারা খসে পড়ছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই ঐতিহাসিক স্থানটি বর্তমানে মাদক সেবীদের আখড়ায় পরিণত হয়েছে। স্থাপত্যের নিখুঁত কারুকার্য এবং বর্তমানে এই জীর্ণ দশার ভবনটি ভালোভাবে সংস্কার করা না হলে একসময় হারিয়ে যাবে আধুনিক প্রজন্ম থেকে। এই ভবনের পিছনের কারিগর ছিলেন জমিদার মথুরমোহন সাহা রায়। ইতিহাসের পাতা থেকে জানা যায় তিনি ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর তার ছোট ভাই জমিদারি ও সম্পত্তির দায়িত্ব গ্রহণ করেন। ভবনটি নির্মাণের প্রায় আঠাইশ থেকে তিরিশ বছর পর উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই পরিবারের অর্থনৈতিক ভিত্তি চিরতরে বদলে যায়।
জমিদার মথুরমোহনের কোনো সরাসরি উত্তরাধিকারী না থাকাটা ছিল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি। তারপরে জমিদারি প্রথার বিলুপ্তি ছিল তার জন্য আর একটি বেদনাদায়ক। সম্ভবত এ কারণেই এত সুন্দর স্থাপনা এত দ্রুত জৌলুস হারিয়ে ফেলে। এই জমিদার বাড়ির যিনি নির্মাতা ছিলেন তার নাম মথুর মোহন হওয়া সত্ত্বেও ভবনটির নাম কেন রঘুনাথ ভবন, এই প্রশ্নটা সবার মাথায় ঘুরপাক খাচ্ছে। রঘুনাথ হিন্দু দেবতা রামের অপর নাম হতে পারে। জমিদার মথুরমোহন তার এই ভবনটি দেবতাকে উৎসর্গ করে এই জন্যেই প্রাসাদের নাম রাখেন রঘুনাথ ভবন, অথবা এটি তার কোনো পূর্বপুরুষের নামের সাথেও নামকরণ করা হতে পারে। লোকজনের কাছে এই ভবনটি জমিদার বাড়ি হিসাবে পরিচিত থাকলেও অন্য একটি ওয়েবসাইটে অভিজাত হিন্দু পরিবারের বাড়ি হিসাবে বর্ণনা করেছে। ব্রিটিশ আমলে জমিদার ছিলেন ব্রিটিশ সরকারের ভূমি রাজস্ব আদায়ের জন্য নিযুক্ত একজন ক্ষমতাবান ব্যক্তি, যা একটি রাজনৈতিক ও অর্থনৈতিক পদবি। মথুরমোহন সাহা রায়ের সাহা রায় উপাধিটি তার ব্যবসায়ীর দিক থেকে ইঙ্গিত করে। সম্ভবত তিনি ব্রিটিশ নিযুক্ত আনুষ্ঠানিক জমিদার ছিলেন না, বরং এলাকার সবচেয়ে প্রভাবশালী ও ধনী ব্যক্তি হিসাবে তাকে সম্মানসূচকভাবে জমিদার বলা হতো।
তৎকালীন বাংলার অনেক ধনী বণিক পরিবার জমিদারদের অনুকরণে এমন রাজকীয় ভবন নির্মাণ করতেন। রঘুনাথ ভবনের ভিতরে প্রবেশ করলে এর অতীত জীবনের একটি চিত্র কল্পনা করা যায়। ভবনটিতে মোট আটটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে একাধিক জানালা এবং দেয়ালে ছোট ছোট খোপ দেখা যায়, যা এক সময় প্রদীপ বা তেলের বাতি রাখার জন্য ব্যবহৃত হতো। এই প্রদীপের খোপগুলো কেবল স্থাপত্যের অংশ নয়, এগুলো বিদ্যুৎবিহীন এক যুগের বহিঃপ্রকাশ। সেই সময় এই ভবন হয়তো সন্ধ্যার পর শত শত প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠত, যা এক মায়াবী পরিবেশ তৈরি করত। যদিও বর্তমান ভবনটির ভিতরে নোংরা আবর্জনা ও সংস্কারের অভাবে জরাজীর্ণ এই রঘুনাথ ভবন। এই রঘুনাথ ভবনের সৌন্দর্য কালের আবর্তে হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। এই কক্ষগুলো মথুরমোহন শাহ রায়ের পরিবারের হাসি, কান্না আর দৈনন্দিন জীবনের হারিয়ে যাওয়া বহু স্মৃতি। এই ছাদ এখনো কত মজবুত অবস্থায় রয়েছে, লতায় পাতায় ছাদে সব জায়গায় ছেয়ে গেছে। এখানে জমিদার পরিবারের বহু স্মৃতি জড়িয়ে আছে। এর আগেও আমি বলেছিলাম, দেখুন এখানে সেই নাম ফলক যেখানে লেখা রয়েছে রঘুনাথ ভবন ও বাংলায় নির্মাণ সাল। কিন্তু এই নির্মাণ সাল আমাদের মনে করিয়ে দেয় যে তিনি হয়তো লিখেছিলেন পরবর্তী প্রজন্মকে মনে করিয়ে দেওয়ার জন্য।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ার অবস্থিত রঘুনাথ ভবন একটি পরিত্যক্ত জমিদার বাড়ি নয়, এটি ধনাঢ্য পরিবারের উত্থান পতন, একটি যুগের অবসান। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে ক্লিক করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।